আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আমাদের এই কলিজার টুকরা সন্তানদেরকে একটা লক্ষ্য নিয়ে, একটা টার্গেট নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে আমরা এই আলহেরায় নিয়ে এসেছি। সেই লক্ষ্যটা, সবার আকাঙ্ক্ষা, আশাটা হচ্ছে আমাদের এই সম্পদগুলো, আমাদের এই কলিজাগুলো, আমাদের এই সেরা সম্পদগুলো দ্বীনের দায়ী হবে, রাহবার হবে, মানুষের মতো মানুষ হবে। এই লক্ষ্যকে নিয়েই আমরা কিন্তু আলহেরায় দিয়েছি। যদি আমরা চাই আমাদের সন্তান সে চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আমরা চাই, তাহলে আমাদের মা বাবাদের করণীয় হচ্ছে সে লক্ষ্য অনুযায়ী কাজ করা লাগবে। আপনার টার্গেট, আপনার সন্তানকে আপনি ইমাম বুখারীর মতো বানাবেন। আপনার টার্গেট, আপনার সন্তানকে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক ইবনে হাম্বল রহমাতুল্লাহ, অর্থাৎ যুগ সেরা একজন দায়ী হিসাবে বানাবেন, যুগ সেরা একজন আলেম বানাবেন। তাহলেই প্রথম কাজ হচ্ছে মা বাবাদেরকে বেশি বেশি করে দোয়া করা লাগবে। আপনি এখানে চিন্তা করেন যে সে যে বয়স লস না করে কোরআনে হাফেজ হয়ে যাচ্ছে, এটা কতটুকু সে অগ্রসর হচ্ছে। দেখেন, যারা যুগ সেরা আলেম হয়েছে, তাদের মা বাবাদের চরিত্র কেমন ছিল, তাদের নামাজ কেমন ছিল, তাদের নফল ইবাদত কেমন ছিল, তাদের রোজা কেমন ছিল, তাদের ইখলাস কেমন ছিল, তাদের পর্দা কেমন ছিল, তাদের পারিবারিক আচরণটা কেমন ছিল, সেই আদর্শগুলো আমাদের মাঝে লালন করা লাগবে। কারণ হচ্ছে কি, আমরা কয়দিন এই কলিজার টুকরা সন্তানের জন্য নফল নামাজ পড়ে সেজদায় কান্না করে বলেছি, "আল্লাহ, তুমি আমার এই কলিজার টুকরাটাকে তুমি কোরআনের হাফেজ হাফেজা বানিয়ে দাও, তুমি একজন ইমাম বুখারীর মতো বানিয়ে দাও, তুমি একজনের দ্বীনের শ্রেষ্ঠ রাহবার হিসেবে কবুল করো।" কয়দিন দোয়া করেছি? আমরা যদি সেইটা করতে পারি, তাহলে যে লক্ষ্য নিয়ে আমাদের আলহেরার যে টার্গেট, যে একটি বাচ্চা বয়স লস না করে ক্লাস 5-এর মধ্যে, অর্থাৎ সর্বোচ্চ ক্লাস 6-এর মধ্যে হিফজ শেষ করবে, সেই লক্ষ্যে আপনারা পৌঁছাইতে পারবেন, না হলে কখনোই সম্ভব না। আমাদের এখানে play nursery 1, 2, 3, 4, আমরা তো বয়স লস করতেছি না। এই জন্য আপনি যদি এখানে হাফিজ হয়ে যাওয়ার পরে ক্লাস 5 শেষ করা, অর্থাৎ 6-এর পরে যদি ইংলিশ মিডিয়ামে যদি আপনি ক্লাস 4-এ ভর্তি করান, তাহলে আপনার বয়স লস হয় নাই। তার মধ্যে সবচেয়ে বড় যে নিয়ামত, কোরআনের হাফেজ, হাফেজ হিসেবে আপনি পেয়ে গেলেন। তো এই জন্য আমি আমার সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে আমি যে মেসেজটা দিতে চাচ্ছি, কোরআনে হাফেজ হওয়া এটা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। যদি দয়া না হয়, জীবনেও আমাদের দ্বারাও সম্ভব না, আপনাদের দ্বারাও সম্ভব না। এই জন্য বেশি বেশি করে রব্বে কারীমের কাছে আমাদেরকে সেজদায় পড়ে রবের কাছে দোয়া করতে হবে। আমাদের ইখলাস, আমাদের ঈমান, আমাদের এগুলি যদি মজবুতি না হয়, কোনোভাবে আমাদের এই সন্তানদেরকে কোরআনে হাফেজ বানানো সম্ভব হবে না। আমরা যুগে যুগে সবচেয়ে বড় যারা দ্বীনের রাহবারের ভূমিকা পালন করেছেন, দ্বীনের সবচেয়ে বড় বড় জগৎ বিখ্যাত আলেম হয়েছেন, তাদের মা বাবার দিকে যদি আমরা তাকাই, তাদের মা বাবার চক্ষুর পানি লেগেছে, তারা নামাজ পড়ে তাদের সন্তানদের জন্য দোয়া করেছে। আমরা যদি আমাদের সন্তানদেরকে দ্বীনের রাস্তায় দিই, আর আমরা বসে বসে এখানে মাদ্রাসায় অবসর টাইম এবং বাসার টাইমগুলো মোবাইল নিয়ে শুধুমাত্র গেম, বিভিন্ন ধরনের ফেসবুক, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন ধরনের এই কাজে ব্যস্ত থাকি, বাসায় যখন যাই টিভিতে সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকি, কখনো আমাদের এখান থেকে সোনার ছেলে ওই দিনদার ইমাম বুখারী বের হবে না, কখনো আল্লামা শফি সাহেব বের হবে না, আল্লামা সাইদি বের হবে না, আল্লামা শাইখ আহমদুল্লাহ বের হবে না, যুগ সেরা কোনো আলেম বের হবে না। কারণ যুগ সেরা যদি আলেম বের হইতে হয়, যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব বের হবে না, আল্লামা শফি সাহেব বের হবে না। কারণ হচ্ছে কি, আমাদেরকে সেজদায় পড়ে এই সন্তানদের জন্য দোয়া করতে হবে, তাহলেই সেই সন্তান কোরআনে হাফেজ হাফেজা হবে। আমরা চাচ্ছি, আমরা সবসময় বলি, আলেরার লক্ষ্য উদ্দেশ্যটা হলো যে প্রাথমিক শিক্ষাটা যেন কোরআনের শিক্ষা হয়। হাফেজ হওয়ার পরে আপনি যদি ইচ্ছা করেন তাকে স্কুলে পড়ান, আপনি ক্যাডেটে পড়ান, রাজুকে পড়ান, আলিয়া মাদ্রাসায় পড়ান, তামির মিল্লাত মাদ্রাসায় পড়ান, কওমি মাদ্রাসায় পড়ান, মাদানী নেসাবে পড়ান, যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যান, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে কি, এই কোরআন যদি বিশুদ্ধ হয়ে যায়, যখন আমার আপনার মৃত্যুর পরে আমাদের কলিজার টুকরা সন্তানগুলো কবরের পাশে দাঁড়িয়ে তেলাওয়াত করবে, একটু দোয়া করবে, তখনই এটি আমাদের জন্য নাজাতের উসিলা। এই জন্য আমাদেরকেও পরিবর্তন হওয়া লাগবে। এবং আমরা যদি মোবাইলের পরিবর্তে, টিভির পরিবর্তে আমাদের হাতে যদি কোরআন থাকে, আমাদের সন্তানেরাও সেটা দেখতে থাকবে, সেভাবে তারা অভ্যস্ত হবে। আমরা দেখেছি এই বাচ্চাগুলো আমাদের ক্লাস থেকে যাওয়ার পরেই এখানে থাকে এক পরিবেশ, বাসায় গিয়ে ভিন্ন পরিবেশ, আবার পরের দিন এসে একটু ঠিক হইতে হইতে আবার ভিন্ন পরিবেশ। না, আপনারা সেই পরিবেশ দিবেন না। একান্ত আমাদের প্রয়োজনের কারণে আমরা অ্যান্ড্রয়েড সেটগুলি যে ব্যবহার করি, বাচ্চারা যখন বাসায় যাবে এগুলো আমরা একটু সরাই ফেলাই, এবং আমাদের টিভির রিমোট এবং এগুলো বিচ্ছিন্ন করে দিই আমরা, তাহলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাইতে পারবো। দেখেন, আমরা সফলতা তখনই হবে যদি আজকে যদি আমাদের দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের সবচেয়ে সেরা সম্পদ হচ্ছে আমাদের এই কলিজার টুকরা সন্তান। এই সন্তান যদি দ্বীন না শিখে, কোরআন না শিখে, আপনি যত বড় ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যত বড় হোক, সচিব হোক, ব্যারিস্টার হোক, প্রধানমন্ত্রী হোক, আপনার কোনো লাভ নাই। কারণ আমার আপনার মৃত্যুর সাথে সাথে আমলের দরজা বন্ধ। যদি আমি ওয়ালাদে সালেহ, নেককার সন্তান যদি রেখে যেতে পারি, তাহলে আপনি যদি, আমরা তো চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি বাংলাদেশের যে কোনো আলিয়া মাদ্রাসায় যদি শিশু থেকে আপনি কামেল পাস, মাস্টার্স পর্যন্ত করান, পড়ান, তারপরে কোরআন শরীফ শুদ্ধ হইতে পারে, নাও হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। আলহামদুলিল্লাহ, আল হেরার মতো করে এই ধরনের মাদ্রাসা যদি কেউ ইবতেদায়ী নুরানি এবং নাজেরা হিফজের যদি এইটুক যদি শিক্ষা দেন, তাহলে সারা জীবন বিশুদ্ধ তেলাওয়াত করবে। এরপরে যদি সারা জীবন মাদ্রাসা না পড়ে, তারপরেও নাজেরা পর্যন্ত শেষ হয়ে গেলে তার সারা জীবন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করবে। সেই জন্য আপনারা যদি আমাদের উপরে কোনো সময় রাগ হন, আমাদের কোনো কিছুতে অসন্তুষ্ট হন, আপনাদের হাত জোড় করে বলতেছি, আল্লাহর ওয়াস্তে যে দ্বীনি শিক্ষার পথে এসেছেন, প্রয়োজনে আল হেরা থেকে আপনি নিয়ে যান আরেকটি এর চেয়ে বেস্ট দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে, যেন আপনার সন্তানের প্রাথমিক শিক্ষা হয়। আপনারা আপনাদের এই কলিজার টুকরা সন্তানগুলোকে আমি যখন যদি দেখেন, সবচেয়ে বেশি গার্ডিয়ানের ভূমিকা, প্যারেন্টিং এর ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে। দেখেন, আমি যখন তাকাই, তখন আমাদের আল হেরা শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত যেই আমাদের যে ব্রাঞ্চগুলি রয়েছে, প্রায় 3000 ছাত্রছাত্রীকে আমার দুই চোখ দিয়ে দেখি। একজন ভাইস প্রিন্সিপাল দেখেন, একটি ব্রাঞ্চে 500, 450, 500 স্টুডেন্টকে তিনি তার দুই চোখ দিয়ে দেখেন। একজন ক্লাস টিচার যখন দেখেন, তখন তিনি 20 জনকে তার দুই চোখ দিয়ে দেখেন। কিন্তু আপনি যখন আপনার কলিজার টুকরা সম্পদ সন্তানটাকে দেখেন, মা বাবা মিলে চারটি চোখ দিয়ে দেখেন, দাদা দাদি মিলে আটটি চোখ দিয়ে দেখেন। এই আটটা চোখ দিয়ে দেখা আর দুই চোখে আমার 3000 দেখা, একজন ক্লাস টিচার দেখার মাঝে অনেক তফাৎ রয়েছে। যখনই দেখবেন এই সন্তানের মাঝে একটু এদিক সেদিক হচ্ছে, তার পড়ালেখার গ্যাপ, তার একটু অনিয়ম, তার এগুলির মাঝে যখন দেখবেন, তখন আপনারা আমাদের সম্মানিত ক্লাস টিচারের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং এগুলি নিয়ে আপনার সম্পদ নষ্ট হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত আপনি হবেন, আমরা হব না। এই জন্য আপনাদেরকে এই কথাগুলো শেয়ার করা লাগবে। সর্বদা আদবের সাথে পরামর্শগুলো দিবেন। কখনো কোনো শিক্ষক কোনো শিক্ষিকার সাথে খারাপ আচরণ করবেন না। আমরা দেখি বিশেষ করে আমাদের এখানে বসে বসে কেউ, হ্যাঁ, আমি এখানে স্থানীয় দেখাই দিব, আপনি কিচ্ছুই দেখাইতে পারবেন না, কিন্তু আপনাকে আপনি শেষ করে দিচ্ছেন। আল্লাহর ওয়াস্তে আমি ওই বোনটাকে, ওই ভাইটাকে কাছে হাত জোড় করে মাফ চাচ্ছি, দুনিয়ায় কারোর কেউ দেখাইতে পারে না। এই জন্য এই কথাগুলি বলিয়েন না, আর এই দেখাগুলো আমরা ভয়ও পাই না। এই জন্য, কারণ মানে সবচেয়ে কি হবে, এই প্রতিষ্ঠানে বন্ধ করে দিতে হবে, আরো দুইটা বন্ধ করে দিতে কি হবে? এই জন্য আপনার ক্ষতি আপনি ডেকে নিয়ে আসেন। আপনি সিসি ক্যামেরাটা যেরকম 24 ঘন্টা পাহারা দিয়ে রাখতেছে, আপনাকে সেভাবে পাহারা দিয়ে রাখতে হবে। মনে করবেন না, এই ছোট মেয়েটাকে দিলাম, টেনশন নাই। না, আলহেরায় কি করতেছে, কোন ক্লাসে পড়তেছে, যাচ্ছে, তার আসা চলাফেরার ক্ষেত্রে সারাক্ষণ সিসি ক্যামেরার ভূমিকা আপনাকে থাকা লাগবে।